আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। পঞ্চম শ্রেণীর পরীক্ষা হয়ে গেছে, ষষ্ঠ শ্রেণীতে তোমরা উঠতে চলেছ। তার আগে তোমাদের গণিত নিয়ে হাজির হলাম। আজ আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান থেকে সকল অঙ্ক সহজভাবে বুঝে নেব। পূর্বপাঠের অঙ্কগুলো তোমাদের অনুশীলন করা অবশ্যই দরকার। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকে পড়াটা শুরু করি।
ষষ্ঠ শ্রেণীর কষে দেখি এক দশমিক এক অঙ্কগুলো দেখে নেব কিভাবে করতে হবে। দেখো তোমার সামনে হাজির করছি
কষে দেখি এক দশমিক এক। প্রথম প্রশ্ন রয়েছে ওয়ান এ প্রত্যেক ক্ষেত্রে একই মান পাই কি না দেখি। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অঙ্ক রয়েছে, একই রকম সংখ্যা রয়েছে, তাদের মান কি একই সেটা আমরা চেক করে দেখব। দেখো প্রথম অঙ্কটা কি রয়েছে, কুড়ি যোগ আট ভাগ চার বিয়োগ দুই। আমরা কি জানি আগে প্রথম বন্ধনীর কাজ, তাহলে চার থেকে দুই বিয়োগ দিলে দুই হয়, তারপরে ভাগের কাজ আটকে দুই দিয়ে ভাগ করলে চার হয়, তারপরে যোগের কাজ কুড়ি আর চার যোগ করলে চব্বিশ হয়। এইভাবেই সরলটা করলাম। তারপরে অঙ্কটা দেখো সংখ্যাগুলো একই আছে, শুধু বন্ধনী একটা এক্সট্রা চলে এসছে। উত্তর কি একই হবে না উত্তর আলাদা হবে দেখি তো একবার। দেখো কুড়ি যোগ আট, এই বন্ধনীটা আগে কাজ করব, কুড়ি আর আট যোগ করলে হচ্ছে আঠাশ, আর এখানে ভাগ চিহ্ন রয়েছে, তাহলে এটা পরে করব ভাগটা, আগে এই বন্ধনীর কাজটা করব। চার থেকে দুই বিয়োগ দিলে হচ্ছে দুই, এবার আঠাশকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে চোদ্দো। দেখো আগেরটা চব্বিশ অ্যান্সার এসেছিলো, এটা চোদ্দো অ্যান্সার এলো, তাহলে প্রতি ক্ষেত্রে একই আমাদের উত্তর আসছে না। তারপরে অঙ্কটা দেখে নেবো। তারপরে অঙ্কটা কি আছে দেখো, এটা কিন্তু মাঝখানে গুণ কিছু চিহ্ন নেই, তার মানে গুণ চিহ্ন ধরে নিতে হবে। কুড়ি থেকে আট বিয়োগ করলে বারো, আর চার থেকে দুই বিয়োগ করলে হচ্ছে দুই, বারো দুয়ে চব্বিশ, গুণ করলে চব্বিশ হয়। এটা আলাদা একটা উত্তর এলো। তারপর কি আছে দেখো, কুড়ি বিয়োগ আট প্রথম বন্ধনী চার বিয়োগ দুই, আগে প্রথম বন্ধনীর কাজ, চার থেকে দুই বিয়োগ করলে দুই হয়, আর আট আর দুই গুণ করলে ষোলো। এবার কুড়ি থেকে ষোলো বিয়োগ করব, উত্তর হবে চার। দেখো বন্ধনীর আগে কোনো চিহ্ন নেই, মানে এর চিহ্ন আমরা ধরেই নেবো, সেটা তোমরা আগেই শিখেছো। এরপরে কি আছে দেখো, ইয়ের প্রশ্নটা, কুড়ি যোগ আট ভাগ চার বিয়োগ দুই। দেখো প্রথম বন্ধনীর কাজ আগে করবো, কুড়ির সঙ্গে আট যোগ করে আঠাশ, তাকে আবার চার দিয়ে ভাগ করব, চার সাতে আঠাশ, সাত হবে ভাগফল, সাত থেকে দুই বিয়োগ করবো, পাঁচ হবে উত্তর। এরকমভাবেই অঙ্কটা করলাম। তারপরে বিয়ের অঙ্কটা কি আছে দেখো,
বারো ছয় তিন এক দিয়ে নিজে এরকম সরল অঙ্ক তৈরি করো, কি মান পাই দেখি। দেখো প্রথমে আমরা কি করছি, বারো ভাগ ছয়, প্রথম বন্ধনী শুরু, তিন বিয়োগ এক, তাহলে তিন থেকে এক বিয়োগ করে কত হচ্ছে দুই, সেটাই করেছি। কি চিহ্ন নেই মানে ধরে নেবো এর আছে, ছয়ের সঙ্গে এর মানে গুণ, ছয় দুগুণে বারো, আর বারোকে বারো দিয়ে ভাগ করলে হবে এক। এইভাবেই আমরা এই অঙ্কগুলো করলাম, অন্যভাবে তোমরা করতে পারো। এরপর দেখো কয়েকটা সরল অঙ্ক রয়েছে, ভালো করে বুঝবো কিভাবে অঙ্কগুলো করতে হয়, তার সমাধানটা কিভাবে করব। দেখো মাথায় একটা দাগ দেওয়া রয়েছে, এটার মানে কি বলতো, এটা মানে হচ্ছে রেখা বন্ধনী। এটা আমাদের প্রথমে করতে হবে, প্রথম বন্ধনীর আগেও এই কাজটা করতে হয়। তাহলে দেখো আট ষোলোকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে আট, আর আঠারোকে নয় দিয়ে ভাগ করছে দুই, বাকি যা আছে তাই থাকছে, ওগুলো কোনো চেঞ্জ হচ্ছে না। তারপরে এদিক থেকে পরপর পরপর ভাগ করে আসবো। দুশো ছাপ্পান্নকে আট দিয়ে ভাগ করলে বত্রিশ, আর বত্রিশকে দুই দিয়ে ভাগ করলে দুই, দুই দিয়ে ভাগ করলে ষোলো, আর ষোলোর সঙ্গে দুই গুণ করলে বত্রিশ হচ্ছে। এইভাবেই অঙ্কটা করতে হবে। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। পরের অঙ্কটা দেখে নেবো কি আছে। পরের অঙ্কটা আছে দেখো প্রথম বন্ধনী রয়েছে, কোনো রেখা বন্ধনী নেই, তাহলে প্রথম বন্ধনীর মধ্যে এখানে আবার ভাগ আছে, এর আছে, এখানে ভাগ আছে, গুণ আছে। আগে এই প্রথম বন্ধনীর কাজ করব, জানবো কি গুণ আর ভাগ থাকলে আগে ভাগটা করতে হয়। বাহাত্তরকে আট দিয়ে ভাগ করলে নয়, নয়ের সঙ্গে নয় গুণ করলে একাশি। এদিকে কি হচ্ছে আবার দেখো বাহাত্তরকে আট দিয়ে ভাগ করবো না কিন্তু আগে কি করবো, ভাগ আর এর থাকলে আগে এর কাজটা করতে হয়, বডমাস নিয়ম তোমরা নিশ্চয়ই জানো। তাহলে আট আর নয় গুণ করলে বাহাত্তর, বাহাত্তরকে বাহাত্তর দিয়ে ভাগ করলে হচ্ছে এক, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল হয় এক। তাহলে এখানে নয় নয় একাশি হয়েছিল, এখানে এক হলো, একাশি থেকে এক বিয়োগ করে হচ্ছে আশি উত্তর। পরের অঙ্ক চলে আসি। দেখো এখানে কিন্তু একটা রেখা বন্ধনী পাচ্ছি, মাথায় যেটা রয়েছে সেটা কাজ আগে করতে হবে। সাতান্ন থেকে সতেরো বিয়োগ করবো চল্লিশ হবে, আটচল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করবো আট হবে, উনিশ থেকে আট বিয়োগ করবো এগারো হবে। এরপরে এগারোর সঙ্গে ছয় যোগ করবো সতেরো, তারপরে আবার সতেরো থেকে বাহাত্তর থেকে আমরা আবার সতেরো বিয়োগ করবো, উত্তর হবে পঞ্চান্ন। ঠিক আছে, দেখো এখানে বিয়োগটা কিন্তু আগে করে নিয়েছি, তোমরা পরেও করতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে অঙ্কটা কি আছে দেখি, এই অঙ্কটা বড় আছে, একটুখানি ভালোভাবে বুঝবো।
দেখো প্রথমে এখানে কি রয়েছে, প্রথম বন্ধনী খুঁজবো, প্রথম বন্ধনী এখানে পেয়েছি, তাহলে ষাটকে পনেরো দিয়ে ভাগ করবো, চার পনেরো ষাট, এখানে চার লিখলাম। এখানে আর কিচ্ছু কাজ করা হয়নি। এখানে থেকে আবার প্রথম বন্ধনী পেয়েছি, সাতাত্তর থেকে বাষট্টি বিয়োগ দেবো, বিয়োগ ফল হবে পনেরো। ঠিক আছে, এতটা কাজ হয়ে গেল। এবার ভাগ চিহ্ন দিয়ে এটার কাজ করব, গুণ আছে আর ভাগ আছে, কোনটায় করব, ভাগটায় করব। ছয়কে তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে দুই,
এবার দেখো এখানে কি আছে, গুণ আছে, ভাগ আছে, বিয়োগ আছে, গুণ আছে। আগে ভাগের কাজটা, তাহলে চার ষোলোকে চার দিয়ে ভাগ করলে হচ্ছে চার, বাকি কিচ্ছু কাজ করিনি। আর এখানে দেখো কি আছে, গুণ আছে, এটা কিন্তু আমরা করবো কুড়ি দুগুণে চল্লিশ পরের লাইনে। তারপর দেখো এখানে গুণ আছে, বিয়োগ আছে, গুণ আছে, আগে গুণটা করে নেবো, পঁচিশ চারে একশো আর চার পনেরো ষাট। এবার একশো থেকে ষাট বিয়োগ করলে হচ্ছে চল্লিশ, আবার এখান থেকে এসেছিলো চল্লিশ, চল্লিশকে চল্লিশ দিয়ে ভাগ করলে হচ্ছে এক। দেখো দুটো পার্টে অঙ্কটা যদি বুঝি আমরা খুব সহজ হবে। আগে এই পার্টটা বুঝে নেবো, তারপরে পরের পার্টটা বুঝবো, দিয়ে যে দুটো অ্যান্সার আসবে সে দুটোকে ভাগ করবো। বড় অঙ্কগুলো ছোটো ছোটো পার্টে বুঝলে আমাদের কোনো বুঝতে অসুবিধা হবে না। এরপর দেখো কি রয়েছে, প্রথমে আমরা দেখবো প্রথম বন্ধনী, তারও আগে দেখবো রেখা বন্ধনী। রেখা বন্ধনী আছে, এইখানে রেখা বন্ধনী আছে। দেখো মাথায় যেটা রয়েছে আটত্রিশ আর দুই যোগ করলে চল্লিশ, বাকি কোনো কাজ এখানে করা হয়নি, যেমন আছে তেমন লিখেছি। এবার দেখো এখানে প্রথম বন্ধনী কাজ করব, চব্বিশকে ছয় দিয়ে ভাগ করলে হচ্ছে চার, ব্যাস যা আছে তাই বসিয়ে যাব। এবার দেখবো দ্বিতীয় বন্ধনী কাজ, এখানে বিয়াল্লিশ আর দুই যোগ করে হয়ে যাবে চল্লিশ, বিয়াল্লিশ থেকে দুই বিয়োগ করেছে দুই, ঠিক আছে। আর এখানে আমরা কোনো কাজ করিনি, যেমনটি আছে তেমনটি বসিয়ে গেছি। এবার দেখো তৃতীয় বন্ধনীর মধ্যে ষোলো, ষোলোকে দু ভাগ করলে হচ্ছে আঠেরো। এরপরে দেখো কোনো চিহ্ন ছিল না, কোনো চিহ্ন ছিল না মানে ধরে নেবো এর, আমরা জানি এর কাজ আগে হয়, তাহলে ষোলোকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে আট, ঠিক আছে। আটের পর কোনো রকম চিহ্ন ছিল না, তাহলে ধরে নেবো এটা বারো, তাহলে আট আর বারো গুণ করলে হচ্ছে ছিয়ানব্বই, তাকে আবার চার দিয়ে ভাগ করবো চব্বিশ। দেখো এই দুইটা আছে, চব্বিশ দুগুণে আটচল্লিশ, তার সঙ্গে চার যোগ করে বাহান্ন হবে। ভালো করে তোমরা বুঝবে, একটা একটা করে স্টেপ করবো আর একটা করে বুঝবো যে কোনটা করলাম কোনটা করলাম না, যেটা করিনি সেটা একই রকমভাবে ওপর থেকে নিচে নামিয়ে যেতে হবে, এটাই সরলের সঠিক নিয়ম। এরপরে আমরা চলে আসবো এফ এর অঙ্কটায়। দেখো প্রথমে আমরা দেখবো রেখাবন্ধনী কোথায় আছে, এইখানে রেখাবন্ধনী আছে, তাহলে এগারো আর তিন যোগ করবো চোদ্দো, বাকি যা আছে তাই করে দিয়েছি। এইখানে কিন্তু এর আছে মানে দুই এর নয়, মানে দুইয়ের সঙ্গে নয় গুণ করবো আঠারো হবে। তারপরে দেখো এইখানে কাজটা করব, এই যে প্রথম বন্ধনী রয়েছে, প্রথম বন্ধনীর মধ্যে বিয়োগ আছে আর গুণ আছে, কোনটাই করব, আগে গুণের কাজটা করব। তাহলে চোদ্দোকে চার দিয়ে গুণ করলে কত হয়, চার চোদ্দো ছাপ্পান্ন। দেখো বাকি সব কিন্তু একই থাকছে, শুধু একটা করে একটু করে কাজ করছি, ওই জন্য লম্বা হয়ে অঙ্কটা নেমে যাচ্ছে। তারপর দেখো এখানে আমরা কি করলাম, চোদ্দো চারে ছাপ্পান্ন করলাম। তারপরে দেখো প্রথম বন্ধনী এখনও শেষ হয়নি, একশো দশ থেকে ছাপ্পান্ন বিয়োগ করব, বিয়োগ করলে হচ্ছে চুয়ান্ন, পরের লাইনে চুয়ান্নকে আমরা নয় দিয়ে ভাগ করব, হবে ছয়, ছয় নয় চুয়ান্ন। তারপরে দেখো চব্বিশ থেকে ছয় বিয়োগ করবো, চব্বিশ থেকে ছয় বিয়োগ করলে হচ্ছে আঠেরো। তারপরে ভাগ আছে আর গুণ আছে, কোনটাই করব, ভাগটাই করব। আঠেরোকে আঠেরো দিয়ে ভাগ করলে হচ্ছে এক, একের সঙ্গে চার গুণ করলে হচ্ছে চার, চার এককে চার। এভাবেই এই অঙ্কটা করলাম। তারপরে দেখো জি এর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কটা পরীক্ষায় প্রায় আসে, তোমরা ভালো করে দেখবে।
আগে আমরা প্রথম বন্ধনী কাজ করব। এটা প্রথম বন্ধনী আছে, এটা প্রথম বন্ধনী আছে, তাহলে চল্লিশ থেকে নয় বিয়োগ করব একত্রিশ হবে, আর বারো আর তেরো গুণ করবো একশো ছাপ্পান্ন হবে। তারপরে দেখো এখানে গুণ আছে আর বিয়োগ আছে, কোনটায় করব? গুণটায় করব। একত্রিশকে তিন দিয়ে গুণ করেছে তিরানব্বই, একশো ছাপ্পান্ন থেকে তিন বিয়োগ করে তেষট্টি, আর অষ্টআশি থেকে তিন তেষট্টি বিয়োগ করেছে পঁচিশ। এবার দুশোকে পঁচিশ দিয়ে ভাগ করবো হবে আট। যেটুকু হচ্ছে সেটুকু নিয়ে আমরা দেখবো, বাকি যা আছে তাই সেম রেখে দেবো। তারপর দেখো এই যে অঙ্কটা, এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। আগে রেখাবন্ধনী কাজগুলো করে নিতে হবে। দেখে নাও, তেতাল্লিশ আর পঁচিশ যোগ করলে আটষট্টি, এখানে আর কিচ্ছু কারণ নেই। এখানে নয় আর তিন গুণ করবো, তিন নয় সাতাশ, দেখে নাও। তারপরে আট আর নয় গুণ করবো বাহাত্তর, ব্যাস হয়ে গেল এই লাইনটা। তারপরের লাইনে দেখো এখানে বিয়োগ আছে, বিয়োগটা করবো নশো উনিশ, তারপরে দশ আছে, পাঁচ আছে, এখানে কি রয়েছে ভাগ রয়েছে। নশো নিরানব্বইকে সাতাশ দিয়ে ভাগ করে দেখবে তোমরা সাঁইত্রিশ হয়। তারপরে যেমন আছে তেমন লিখবো, এইখানে ভাগ আছে, প্রথম বন্ধনীর কাজ, বাহাত্তরকে ছয় দিয়ে ভাগ করলে হচ্ছে বারো, তারপরে কোনো চিহ্ন ছিল না, ধরে নেবো এর। এবার দেখো এই লাইনে এর কাজটি হবে, বাকি কিন্তু কোনো কাজই হয়নি। এখানে এর কাজ হচ্ছে, জানি আমরা এর কাজ সবার আগে হয়। বারো চারবার আটচল্লিশ, আটচল্লিশের সঙ্গে সাঁইত্রিশ যোগ হবে পঁচাশি, তার সঙ্গে আবার পাঁচ যোগ হবে নব্বই। এখানে কোনো চিহ্ন ছিল না, তাই জন্য এখানে এর আসছে। দশ এর নব্বই মানে দশের সঙ্গে নব্বই গুণ হবে নশো। এবার দেখো নশো উনিশ ছিল, সেখান থেকে নশো বিয়োগ হলো, উনিশ হলো অ্যান্সার। এভাবেই অঙ্কটা আমরা করলাম। এরপরে দেখি কি রয়েছে, গল্প লিখি ও কষে দেখি। দেখো এখানে একটা সংখ্যাগুলো দিয়ে দিয়েছে, গল্প লিখতে বলেছে। গল্পটা তোমরা নিজে ইচ্ছে মতো লেখো। এখানে একটা করা আছে, আমি তোমাদের সামনে সেটা হাজির করলাম। প্রিয়ার বাবা বারো টাকা ছিল, প্রিয়া বাবার কাছ থেকে দু টাকা রেখে বাকি টাকা প্রিয়া তার ভাইকে সমানভাবে ভাগ করে দিলেন। কত টাকা করে প্রিয়া পাবে? দেখো বারো থেকে দুই ভাইকে দিয়েছিল, নিজের কাছে রেখে দিল, তাহলে বিয়োগ হলো, বারোকে দুই বিয়োগ করলে হবে দশ, তাকে দুই দিয়ে ভাগ করলে হবে পাঁচ। তাহলে প্রিয়া বাবার কাছ থেকে পাঁচ টাকা পেয়েছিল। তারপরে দেখো কি রয়েছে, একটা অঙ্ক রয়েছে, অসীমবাবুর নব্বইটি চারা গাছ নিয়ে বাজারে গেলেন, তিনি মোট আটচল্লিশটি চারা গাছ বিক্রি করলেন। কিছুক্ষণ পর একজন ব্যক্তি একুশটি চারা গাছ ফেরত দিয়ে চলে যায়। তারপর তার কাছে যতগুলো চারা ছিল সাতজন বন্ধু কিনে নিয়ে সমানভাগে ভাগ করে নিয়ে যায়। প্রত্যেক বন্ধুর কাছে কতগুলো চারা গাছ থাকবে? দেখো প্রথমে নব্বইটা ছিল, সেখান থেকে আটচল্লিশটা বিয়োগ করার পর সে আবার একুশটা ফেরত দিয়ে গেল। তাহলে আটচল্লিশ থেকে একুশ বিয়োগ গেলে হচ্ছে সাতাশ, নব্বই থেকে সাতাশ বিয়োগ গেলে তেষট্টি, তেষট্টি থেকে আমরা সাতজন বন্ধুর মধ্যে ভাগ করে নেবো, সাত নয় তেষট্টি, প্রত্যেক বন্ধু নটা করে চারা গাছ পাবে। এভাবেই অঙ্কটা আমরা বুঝেছি। তারপরে দেখি একদম শেষের দিকে চলে এসেছি, গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করি। দেখো এই অঙ্কটা যদি সমাধান করা যায় কীরকমভাবে হবে।
একশো পঁচিশ গুণিত দুই, গুণ চিহ্ন আছে, গুণ করে নেবো। তারপরে পাঁচ গুণিত দুই দশ হবে, তারপরে কুড়ি গুণিত দুই চল্লিশ হবে, চল্লিশ আসে পঞ্চাশ, আর দুশো পঞ্চাশ থেকে পঞ্চাশ বিয়োগ করলে হচ্ছে দুশো, দুশোকে আমরা দুই দিয়ে ভাগ করলে হচ্ছে একশো। তাহলে রাজদীপ একশো টাকা পেলো। অঙ্কটা পড়ে আমরা এই ছকটা তৈরি করতে পারছি কি পারছি না সেটাই আমাদের দেখার বিষয়। দেখো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।